আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. So বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। সো আজকের ব্লগে আমার সব অ্যানিমেলগুলো একটু দেখানোর চেষ্টা করব। এদিকে আমাদের স্নিগ্ধা কিন্তু ডিমে তা দিতে শুরু করছে অলরেডি গতকালকে থেকে। যদিও আমি বেশি ডিম কিন্তু ওর নিচে দিতে পারি নাই, মাত্র 13টা ডিম কিন্তু ওর নিচে দিছি, তবুও দেখা যাইতেছে ডিমগুলা কিন্তু এদিকে ওদিকে বের হয়ে থাকে। মানে বোঝা যাইতেছে 13টা ডিমই ওর জন্য একটু বেশি হয়ে গেছে। আর বাকি ডিমগুলা কিন্তু আমাদের একটা মুরগি ডিম তা দিতে চাইছিল, সে মুরগিটার নিচে কিন্তু আমরা ডিমগুলা দিয়ে দিছি। মানে একটা মুরগি কুচো হয়েছে, সেই মুরগিটার নিচে কিন্তু আমাদের বাকি চীনা হাঁসের ডিমগুলা দিয়ে দিছি। কেননা এতগুলা ডিম কিন্তু কোনোভাবেই তা দিয়ে আমাদের স্নিগ্ধার সম্ভব না। যদিও ডিম তা দিতে বসেও কিন্তু একটা ডিম পারছিল, মানে টোটালি ও 21টা ডিম পারছে এবার for the first time experiments এতগুলা ডিম। আমি আগেও যখন চীনা হাঁস পালছি তখন কিন্তু এত ডিম পাইতাম না কখনোই, 10 থেকে 14টার মতো ডিম পাইতাম। আর আমাদের কোয়েল পাখিগুলা ডিম পারতেছে আগের মতোই, কিন্তু এখন ডিমগুলা হইতেছে কি খোসাগুলা একটু নরম হইতেছে। সো খোসা নরম হওয়ার কারণে আমি ডিম পাড়ার সঙ্গে সঙ্গে ডিমগুলা একটু সেফ জায়গায় রেখে দেই। আর এদিকে আমাদের 6টা কিন্তু আবারও কোয়েল পাখির বেবি হইছে। অনেকেই জানেন এবং অনেকেই জানেন না, সম্ভবত এটা নিয়ে আমি আপডেট কোনো ব্লগে আর দেখাইতে পারি নাই। এখানে টোটালি 6টা বেবি হইছে, 10টার মতো ডিম বসানো হয়েছিল। আর এদিকে আমাদের অ্যান্থিলিনা এবং পুষ্প ওরা কিন্তু জোড়া ধরে এখানে কিন্তু নেস্ট তৈরি করতেছে। হয়তো আগামী 4 থেকে 5 দিনের ভিতর কিংবা এক সপ্তাহের ভিতরে আমরা ডিম পাবো আমাদের অ্যান্থিলিনা থেকে। এখন অনেকেই কিন্তু বিশ্বাস করবেন, আমি জানি যে ওরা জোড়া ধরছে। মূলত ওদের জোড়া ধরানোর ভিডিওটা আমি দেখাইতে পারতেছি না। আর এপাশে আমাদের ময়ূরী, ওরাও কিন্তু সেম ওইদিকে নেস্ট তৈরি করতেছে, ওরাও খুব দ্রুত ডিম বাচ্চা করবে। এবং আমাদের পুষ্প দম্পতির কিন্তু আমরা কয়েকদিনের ভিতরে আপডেট দেব ডিমের। সো এদিকে আমাদের র্যাবিটগুলা, একটা র্যাবিট 3টা বাচ্চা দিছিল, মোটামুটি বাচ্চাগুলা বড় হইছে। দেখা যাইতেছে এখানে কিন্তু বাচ্চাগুলা শুয়ে রইছে। মূলত ওদের চোখ ফুটতে সময় লাগবে 12 দিন জন্মের পর থেকে।
আর এই পাশে হচ্ছে আমাদের দেশি মুরগির বাচ্চা, ওদের বয়স হচ্ছে আজকে 12 থেকে 13 দিনের মতো। বাচ্চাগুলার গ্রোথ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি জানি না কক মুরগির বাচ্চা এত সুন্দর বা সোনালী মুরগির বাচ্চার গ্রোথ 12 দিন এত সুন্দর হয় কি না। একটা বাচ্চার কিন্তু পাখ একটু বাড়ে নাই, যেহেতু একদমই শুরু থেকেই ফুল টেক কেয়ার করতেছি এবার। এখানে টোটালি 11টা দেশি মুরগির বাচ্চা আছে। আর আমরা এই পাশে নতুন একটা সেট তৈরি করতেছি। আর এখানে কিন্তু আমাদের কোয়েলের ডিমগুলো আজকে রেখে দিছি, 3টা মাত্র পারছে। 2টা থেকে শুরু করে আমাদের কোয়েলগুলা কিন্তু সন্ধ্যা 7টা পর্যন্ত ডিম পাড়ে। দেখা যাক আর কয়টা ডিম আজকে পাই। যেহেতু খোসা একদমই নরম হইতেছে, আর আমি যেহেতু ডিমগুলা দেখে বাচ্চা উৎপাদন করার চেষ্টা করি, ডিম তো আর খাবো না, ফেটে গেলে তো সমস্যা। গতকালকেও আমাদের 3টা ডিম ফেটে গেছে। একটা ডিমের সঙ্গে আরেকটা ডিম ধাক্কা লেগে কিন্তু ডিম ফেটে যায়। একদমই খোসা নরম হতে শুরু করছে, যেহেতু প্রচুর পরিমাণ ডিম পাড়তেছে। আর আমাদের এদিকে কিন্তু দেখা যাইতেছে স্নিগ্ধ ভিতরে আসার চেষ্টা করতেছে স্নিগ্ধাকে দেখার জন্য। আমি একটু ঘরটা খুলে দিলাম। ও মূলত আমাকে দেখে একটু ভয় পায়। দেখা যাক ও ঘরে এসে কি করে আমাদের স্নিগ্ধাকে দেখে। স্নিগ্ধ কিন্তু প্রচুর পরিমাণ আমাদের স্নিগ্ধাকে ভালোবাসে। দেখা যাইতেছে খুবই কিন্তু ও খুশি হইছে আমাদের স্নিগ্ধাকে দেখে। ও যেন কি বলার চেষ্টা করতেছে। যেহেতু পুরো দিন পরে কিন্তু ঘরে ঢুকছে, আমি সকালবেলা ওকে বের করে দিছি ধরে। ও কিন্তু ঘর থেকে বের হইতে চায় না আমাদের স্নিগ্ধাকে রেখে। আর উপর দিকে মুখ দিয়ে ও কি যেন বলার চেষ্টা করতেছে। ও যে খুবই খুশি হয়েছে এটা কিন্তু সবাই বুঝতে পারতেছেন, যদিও ভাষা ওর বোঝা যাইতেছে না ও কি বলতেছে। আমরা আরেকটা স্ত্রী এনে দেওয়ার চেষ্টা করব ওকে খুবই দ্রুত। আর এদিকে দেখা যাইতেছে আমাদের পুষ্প কিন্তু কোনোভাবে অ্যান্থেলিনার কাছে যাইতে দেয় না আমাকে। ওকে যে একটু ধরবো সেটা কিন্তু কোনোভাবেও দেয় না। বউকে অনেক ভালোবাসে ও।
আর এ পাশে আমাদের দেশি হাঁসের বেবিগুলা, এখানে 14 থেকে 15টার মতো দেশি হাঁসের বাচ্চা আছে। এগুলা অধিকাংশই হচ্ছে আমাদের বাসার হাঁসগুলা থেকেই ডিম সংগ্রহ করে ফোটানো হয়েছে। আর এখানে টোটালি আমাদের দুইটা আছে ঝুটিওয়ালা হাঁসের বাচ্চা। আশা করি ক্যামেরায় কিন্তু বোঝা যাইতেছে এই বড় হাঁসের বাচ্চাটার মাথায় কিন্তু একটু উঁচু টাইপের হইছে ওর লোমগুলা, যেহেতু এগুলো লোমই বলা যায়, ফেদার তো আর হবে না এখানে, এখানে রেশমি পালক হবে, সেহেতু লোম বলা যায়, ফেদার তো রেশমি কিছু পশম হবে মাথায় ফুলানো। আর 15 থেকে 20 দিন পরেই কিন্তু একদমই আমাদের পরিপূর্ণ ঝুটিওয়ালা হাঁস হিসাবে ও হবে। আর এদিকে হচ্ছে আমাদের ইনকিউবেটরটা, ইনকিউবেটরে অনেকগুলা কোয়েল পাখির ডিম আছে। কোনো কোনো ডিম কিন্তু আগামী 3-4 দিন পরে ফুটবে, আবার কোনো ডিম আছে দেখা যেতেছে এই পাশের ডিমগুলা, এগুলা 17 তারিখে বসানো হয়েছে, আগামী মাসের 2-3 তারিখে এগুলার বাচ্চা হবে। এখানে টোটালি 28টা ডিম থেকে বাচ্চা আমরা পাবো আশা করি। আর ওই পাশের ডিমগুলা গতকালকে আমরা বসাই দিচ্ছি, ওইখানে হইতেছে 20 পিসের মতো কিংবা 21 পিস হতে পারে। মূলত যতগুলা ডিম থাকে আমি চেক দিয়ে ভাঙা বা ফাটা ছাড়া সবগুলাই কিন্তু বসিয়ে দেই, গুনাগুনির কিন্তু প্রয়োজন বোধ করি না। আরও কিছু আমরা দেশি মুরগির ডিম বসিয়ে দেব, আর এটাকে একটু নতুন করে সাজিয়ে নেব, যেহেতু আমরা এখানে পুরো মাসব্যাপী কিন্তু বাচ্চা একের পর এক ফুটাইতেছি, আরও ডিম জমা হইতেছে, সেগুলো আমরা বসিয়ে দেব। সো এখানে কিন্তু আমার ফুলই ঘরোয়া পদ্ধতি ইনকিউবেটর, জাস্ট একটা বাল্ব এবং একটা স্টিলের বাটি, বাটিতে একটু পানি, এটাই কিন্তু আমার ইনকিউবেটর। আর তাপমাত্রাটা পুরো মেনটেন করি আমি নিজে। আর এদিকে হচ্ছে আমাদের কচু জমি। সো জমি বললে ভুল হবে, আমাদের পুকুরের সাইডে যে ফাঁকা জায়গাটা ছিল সেখানে মূলত আমি 100 পিসের মতো কচুর চারা এনে লাগিয়ে দিছিলাম 1 বছর কিংবা 2 বছর আগে। তো সেখান থেকেই কিন্তু প্রচুর কচু গাছ হয়ে গেছে। বর্ষার দিকে কিন্তু আমরা কিছু কচু এখান থেকে ছেল করে দেই, যেহেতু এগুলো ডুবে মারা যাবে। সো স্থানীয় যে কাঁচামালের দোকান আছে সেখানে কিন্তু আমি গাছগুলা দিয়ে দেই, যেহেতু বাজারে নিয়ে আমার বিক্রি করা সম্ভব না। আজকে লতি সংগ্রহ করব। এবছরে কিন্তু সর্বোচ্চ বেশি লতি আজকে হবে, যেহেতু এবছর অনাবৃষ্টির একটা বছর গেছে, বৃষ্টি দীর্ঘ কয়েকটি মাস কিন্তু ছিল না, সে কারণে আমাদের অনেক কচু গাছ কিন্তু একদমই আধমরা হয়ে গেছিল। যেহেতু এখন আবার কয়েকদিন পর পর বৃষ্টি হইতেছে, বর্ষার মৌসুম এসে গেছে, তো এখন কিন্তু আবার কচু গাছগুলো সতেজ হয়ে গেছে।
আর এখন কিন্তু ফুলফিলভাবে লতি দিতে শুরু করছে আমাদের গাছগুলা। আর খুব বেশি দিন আমরা কিন্তু এখান থেকে লতি পাবো না। এই নিচের এদিকের গাছগুলা আর
লতি কিন্তু আজকে হইছে প্রায় 1.5 কেজির মতো কিন্তু লতি অলরেডি হইছে আজকে। যদিও বেশি বড় সাইজের আমরা করি নাই, এগুলা মূলত আর একটু বড় হইতো। কিছু কিছু লতি আছে অনেকটাই বড় হইতো, এগুলা মাথা এখনো মোটা হয় নাই। সো বেশি বড় করার প্রয়োজন মনে করি না। এই জমি থেকে কিন্তু আমাদের পুরো বছরের যে লতির চাহিদাটা সেটা কিন্তু পূরণ, প্লাস কিন্তু কচুর চাহিদাটাও পূরণ করতেছে। দেখা যেতেছে যখন বাজারে লতি পাওয়া যায় না তখনও কিন্তু আমাদের এখানে লতি থাকে, কেননা যেহেতু উপরের কিছু গাছগুলা কিন্তু বর্ষার পানিতেও ডুববে না, যেগুলো আমাদের একদম ঘরের কাছে, সেগুলো কিন্তু বর্ষার পানিতেও ডুববে না। আর কচু গাছ কিন্তু ডুবলেও মারা যায় না, কয়েকদিনের ভিতর যদি পানি সেখান থেকে সরে যায় গাছ কিন্তু মারা যায় না। সেই হিসাবে আমরা কিন্তু পুরো বছর জুড়েই কিন্তু এখান থেকে লতিটা পাই, এবং কচু যদি প্রয়োজন হয় কচু কিন্তু আমরা এখান থেকে খেতে পারি। লতিগুলা একটু মোটা হইতো যদি আমরা সার ইউজ করতাম। যেহেতু আমরা সার ইউজ করি না, বাসায় খাওয়ার জন্য মূলত, আমাদের ব্যবসায়িক কোনো উদ্দেশ্য নেই, সে কারণে মূলত সার ইউজ করা হয় না। কচুগুলাও কিন্তু আরও মোটা মোটা হইতো বা বড় হইতো যদি সার ইউজ করতাম।